আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সমালোচনার মুখে অবশেষে রফিকুল ইসলাম মাদানী তিনি জামাত ইসলামকে নিয়ে যে পোস্টটি করেছিলেন সে বিষয়ে তিনি ক্ষমা চাওয়ার মতনই একটা পোস্ট করেছেন। তিনি তার ভুল বুঝতে পেরেছেন যে আসলে আমরা যেভাবে সমালোচনা করেছি এটা সঠিক নয়। অবশেষে তিনি তার ভুলটা বুঝতে পেরে তিনি একটি পোস্ট করেছেন। আমি আপনাদেরকে সেই আপনার পোস্টে পড়ে শোনাবো। প্রিয় দর্শক প্রিয় দর্শক আপনাদেরকে সেই পোস্টটি পড়ে শোনাবো। তার আগে আমরা আপনাদেরকে একটু দেখাতে চাই, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আসলে সন্তোষ শর্মা জামাত ইসলামের প্রোগ্রামে উপস্থিত থাকার কারণে, বক্তব্য দেওয়ার কারণে রফিকুল ইসলাম মাদানী এই পিসকি হুজুর জামাতকে নিয়ে তিনি কি বলেছিলেন দেখেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দাওয়াতি সেমিনারের নামে চিহ্নিত এজেন্ট সন্তোষ শর্মাকে জামাতের অনুষ্ঠানে দাওয়াত দেওয়া, বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া জাতির সঙ্গে তামাশা ছাড়া কিছুই না। তাকে ছাড়াও দাওয়াতি সেমিনার করা যেত। তার ভাষা মোটামুটি একটু ঠিক আছে, কিন্তু হারুন এজার সাহেব তিনিও একটা কথা বলেছিলেন, তার লেখাটাও আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। এরপর আমরা রফিকুল ইসলাম মাদানী তিনি খ রফিকুল ইসলাম মাদানী পরবর্তীকালে তিনি যে পোস্ট করে জামাতের কাছে, পরবর্তীকালে রফিকুল ইসলাম মাদানী যে পোস্ট করেছেন সেটা আপনাদেরকে পড়ে শোনাবো। দেখেন, মুফতি হারুন এজার তিনি লিখেছেন, জামাত ইসলামের নিকৃষ্ট মুনাফিকিতে লিপ্ত হয়েছেন। এই ভাষাটা খুবই কঠিন। এভাবে আমরা মুফতি হারুন এজারের মতন একজন মাজলুমের কাছ থেকে আমরা আশা করি নাই। আর একটা মাজলুম দলের প্রতি আপনি এই ধরনের ইঙ্গিত করবেন, এই ধরনের নিকৃষ্ট মুনাফিকিতে লিপ্ত আছে, এ ধরনের কথাবার্তা আপনি বলবেন, এটা কিন্তু আপনার কাছ থেকে জাতি কখনো আশা করে নাই। দিল্লির ওই কুত্তাগুলোর সন্তোষ গং সঙ্গে ওরা সংসার শুরু করেছে, চিন্তা করে দেখেন। তিনি শিবিরকে বলেছেন, হে শিবির, হে শহীদ নেতৃবৃন্দের উত্তরসূরিরা, তোমাদের সিদ্ধান্ত নেওয়ার সময় এখন। মুফতি হারুন এজার, আপনি কি মনে করেন যে জামাত শিবির ওই আপনাদের কওমি অঙ্গনের অনেক দল, তো আপনাদের ভিতরে তো অনেক দল, আপনাদের ভারতের যে দেওবন্দ আছে সে দেওবন্দ ঘরানার বাংলাদেশে কতগুলো আপনাদের দল আছে ইসলামী দল, আর জামাত শিবির কয়টা দল আছে? আপনাদের গ্রুপের মধ্যে ভেঙে চুরে কতটি দলে পরিণত হয়েছে শুধুমাত্র গদির জন্য, নেতৃত্বের জন্য, পদের জন্য। কার কি অবস্থা আপনি দেখেন। সেখানে আপনি আপনার নিজেদের সমালোচনা না করে, নিজেদের ভুল বিষয়গুলো তুলে না ধরে সেখানে আপনি শিবিরকে পরামর্শ দিচ্ছেন, শিবিরকে ডাকতেছেন যে আপনাদের এখন সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। আপনি কি মনে করেন যে অন্য অন্য ছাত্র সংগঠনের মতন ইসলামী ছাত্র শিবির, তাদের কি জ্ঞান বুদ্ধি নাই? আপনি বললেন আর তারা চলে আসলো, অথবা তারা জামাত থেকে সরে আসলো। জামাতের সাথে তো ইসলামী ছাত্র শিবির নাই, জামাতের একটি ছাত্র সংগঠনের নাম ইসলামী ছাত্র শিবির। এত মানে পানি পানি মনে করেন কিভাবে আপনারা জামাত শিবিরকে? একটু চিন্তা করে দেখবেন। জামাত শিবির বাংলাদেশে টিকে আছে শুধুমাত্র বাতিলের সাথে মোকাবেলা করে না, আপনাদের দেওবন্দ কওমি ঘরানার সাথে যুদ্ধ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। বাতিলের সাথে যুদ্ধ করে এই পর্যন্ত জামাত ইসলামী দাঁড়িয়েছে, বিএনপির সাথে সহ বাংলাদেশের অন্য অন্য আপনাদের ঘরানার যত ইসলামী দল আছে প্রত্যেকটা দলের সমালোচনার মুখে বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে, এই অবস্থানে এসে দাঁড়িয়েছে। অতএব এখানে আপনি শিবিরকে আহ্বান করতেছেন যে তোমাদের সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। এটা আসলে আপনি আবেগে এই কথাগুলো বলেছেন, আশা করি বুঝবেন। রফিকুল ইসলাম মাদানী যেভাবে ভুল বুঝতে পেরেছে, সে নেক্সট ডে কী সে সে কি নেক্সট সে নেক্সট ডে কে সে নেক্সট ডে যে পোস্টটি করেছে আমি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি, তাহলে বুঝবেন যে রফিকুল ইসলাম মাদানী কী ভুলটা করেছিল। রফিকুল ইসলাম মাদানী তিনি লিখেছেন, আমি যখন জেলখানায় ছিলাম সে সময় যেই দল বা দলের লোকেরা আমার ও আমার পরিবারের সবচেয়ে বেশি খোঁজখবর রেখেছে সেই দলটির নাম জামাত ইসলামী। এখানে এটা স্বীকার করতে হবে, রফিকুল ইসলাম মাদানী এপিসকে হুজুর যখন জেলখানার মধ্যে ছিল তিনি নিজেই স্বীকার করতেছেন যে আসলে আমার খোঁজখবর সহ আমার পরিবারের খোঁজখবর বেশি নিয়েছিল বাংলাদেশ জামাত ইসলামের লোকজন। চিন্তা করে দেখেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী বিগত দিন সবচেয়ে নির্যাতিত একটি দল। তারা নির্যাতনের শিকারের মধ্যে দিয়েও রফিকুল ইসলাম মাদানীর মতন একজন পিস পিক্সি রফিকুল ইসলাম মাদানীর মতন একটা পিসকি হুজুর তার পরিবারের খোঁজখবর নিয়েছে, তার খোঁজখবর নিয়েছে। তো এটা বুঝতেই পারতেছেন সেই দলটির নাম জামাত ইসলামী। তিনি স্বীকার করেছেন, শুধু আমি নই, অনেক মাজলুম আলেমের খোঁজখবর রাখার এবং সহযোগিতা করার সাক্ষী আমি নিজে। তিনি বলতেছেন শুধু আমি না, আরও অনেক মাজলুম আলেম, তাদের খোঁজখবর নেওয়া, তাদেরকে ভালো রাখা, তাদের পরিবারের খোঁজখবর নেওয়ার জন্য সর্বোচ্চ সহযোগিতা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তিনি এটাও স্বীকার করেছেন। আচ্ছা, জেলে আমি ও আমিরে জামাত কাছাকাছি ছিলাম, তিনি মাঝে মাঝে আমার রুমে হাদিয়া পাঠাতেন। এটা ছিল আমাদের প্রতি তাদের ভালোবাসা। আমি হেফাজতের আলেমদের বলতাম, দেখছেন জামাতের দূরদৃষ্টি। আচ্ছা, যে যতটুকু করেছে ততটুকু বলাটা আমার নৈতিক দায়িত্ব, এখানে আমার কোনো দ্বিধা নেই। যারা চব্বিশের বিপ্লবের প্রকৃত চিত্র জানে তারা নিশ্চয়ই স্বীকার করবে যে শাহাদত পিয়াসী ছাত্র শিবিরের অবদান ছিল সবচেয়ে বেশি। অন্য ছাত্র সংগঠনগুলোর অবদান অবশ্যই আছে, তবে শেষ সময়ে মূল চ্যালেঞ্জটা ছাত্র শিবির নিয়েছিল। জামাত ইসলামী এই জাতিকে সাদিক কায়েমের মতো তরুণ তুর্কি উপহার দিয়েছেন। সেই জায়গা থেকে আপনাদের মঙ্গল কামনায় কথাগুলো বলেছি। এই যে খুব নরম ভাষায় বুঝোই শুনোই বলবারে খুব ভালো লাগে, কিন্তু প্রথম যেভাবে আপনারা বলেছেন, হারুন এজাজ সাহেব যেভাবে বলেছেন, এভাবে আসলে বিরোধিতা হয়। এটা ভুল সংশোধনের জন্য বক্তব্য হয় না, এটা হচ্ছে বিরোধিতা। যে সন্তোষ শর্মা আমাকে, শায়েখ হারুন এজার হাফিজুল্লাহকে এবং আরও অনেক আলেমকে রিমান্ডে নির্যাতন করেছে, সে যে বাংলাদেশের এক চিহ্নিত রয়ের এজেন্ট, এটা কে না জানে? তাকে দাওয়াতি সেমিনারে আমন্ত্রণ জানানো হলে আমাদের মনে কষ্ট আসাটাই স্বাভাবিক। যারা আমাদের সহযোগিতা করেছে তাদের আমরা যখন আমাদের নির্যাতনকারীদের সম্মানের সাথে বক্তব্য দিতে দেখি তখন তা অত্যন্ত কষ্টদায়ক হয়, যা সহজে বোঝা বোঝানো যায় না। বুঝতেই পারলেন যে আসলে রফিকুল ইসলাম মাদানীর খুব মনে আঘাত লেগেছে, কষ্ট লেগেছে। কিন্তু এটা পোস্ট করার আগে একটু জামাত ইসলামের নেতাকর্মীদের সঙ্গে আলোচনা করা, তাদের সঙ্গে কথা বলা, আর এই সমাবেশটা আসলে কী সমাবেশ ছিল এইসব বিষয় জেনে বুঝে পোস্ট করা দরকার ছিল। যাই হোক, আশা করি সর্বশেষ আপনারা বুঝতে পেরেছেন যে এটা জামাত ইসলামের একটা ভিন্ন ধর্মীদের নিয়ে একটি প্রীতি সমাবেশ ছিল। এখানে পূজা উদযাপন কমিটির লোককে চিঠি দেওয়া হয়েছিল, কিন্তু তারা তাদের পক্ষ থেকে এই সন্তোষ শর্মাকে পাঠিয়েছে। এখানে সন্তোষ শর্মা যে এসেছে এটা পূজা উদযাপন কমিটির পক্ষ থেকে এসেছে, প্রতিনিধি হিসেবে এসেছে, এখানে আলাদাভাবে তাকে দাওয়াত দেয়নি জামাত ইসলামী। অতএব এখানে আপনারা অনেকেই ভুল বুঝেছেন, বুঝতে না পেরে আপনারা এই ধরনের সমালোচনা করেছেন এবং কড়া ভাষায় কথা বলেছেন। এই জন্য রফিকুল ইসলাম মাদানী সাহেবকে অসংখ্য ধন্যবাদ, আপনি আপনার ভুলটা বুঝতে পেরে এ ধরনের একটি পোস্ট করেছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা মনে করি যে হারুন এজাজ স্যারও, তিনি যেহেতু একজন মাজলুম মাজলুম আলম ছিলেন, তিনি অনেক কুটু ভাষায় কথা বললেন, নিকৃষ্ট ভাষায় কথা বললেও আমরা তাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখব। আশা করি যে তিনি তার ভুলটা শুধরে পোস্টটি ডিলিট করে তিনি এই যে রফিকুল ইসলাম মাদানী যেভাবে পোস্টটি করেছেন সেভাবে একটি সুন্দরভাবে পোস্ট বুঝে শুনে করলে পারে হয়তো এটা জামাত শিবিরের নেতাকর্মী, অনলাইন অ্যাক্টিভিস্ট যারা আছে আমরা মেনে নেব। যদি সে তার জায়গায় অটল থাকে তাহলে কিন্তু হারুন এজাজ সাহেব সে কে এটা কিন্তু আমরা ভুলে যাব। আমরা কিন্তু কথার প্রেক্ষিতে পাল্টা জবাব দিয়ে দেবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।